গুড মর্নিং বাচ্চারা, আমার চ্যানেল come and learn তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা অনেক ভালো আছো। আজ আমরা আমার বই দ্বিতীয় শ্রেণীর এগারো থেকে একুশ নম্বর পৃষ্ঠা অবধি পড়ব। তাহলে চলো সবাই মন দিয়ে নিজের নিজের পড়া দেখো। এগারো নম্বর পৃষ্ঠায় আছে নাও চলেছে, ওই ভাসে ময়ূরপঙ্খী নাও, কঙ্কা ওতে চলেছে, আকাশে শঙ্খচিল, ওরা যাবে মঙ্গলপুর, নবীন সংঘের মাঠে হবে চড়ুই ভাতি। এখানে আমরা কিছু নতুন শব্দ শিখলাম, এর মানেগুলো আমরা এবার জেনে নেব। ময়ূরপঙ্খী, ময়ূরপঙ্খী মানে হলো ময়ূরের মতো দেখতে নৌকা। শঙ্খচিল এক প্রকারের চিল। সংঘ, সংঘ মানে একটি প্রতিষ্ঠান বা আমরা ক্লাব বলতে পারি। চড়ুই ভাতি, চড়ুই ভাতি শব্দের অর্থ হলো পিকনিক। এখানে আমরা কিছু যুক্তবর্ণ ভেঙে নেওয়া শিখি। উঁই কয়ে উ যুক্ত ক, উঁই গয়ে উঁ যুক্ত গ, উঁই ক্ষয়ে উ যুক্ত খ, উঁই ঘয়ে উ যুক্ত ঘ। এরকমই আমরা অন্য কিছু নতুন শব্দ শিখে নিই। অ উঁই কয়ে অঙ্ক, তালবস উঁই ক্ষয়ে শঙ্খ, র উঁই গয়ে রঙ্গ, বর্গের জ উঁই ঘয়ে আকার জঙ্ঘা। এবার নিচের ঘর পূরণ করি। প্রথমটি তোমাদের জন্য করে দেওয়া আছে। অ উঁই কয়ে দন্তন্য অঙ্কন, বর্গের জ উঁই গয়ে, তারপরে ঘরটি ফাঁকা দেওয়া আছে, এখানে বসবে ল, তাহলে হবে বর্গের জ উঁই গয়ে ল জঙ্গল। ল ব, তারপরে ঘরটি ফাঁকা রেখেছে, এখানে হবে উঁই গয়ে ল ব উঁই গয়ে লবঙ্গ। তারপরে আছে ল ফাঁকা ঘর দন্তন্য, এখানে হবে উঁই ঘয়ে ল উঁই ঘয়ে দন্তন্য লঙ্ঘন। এরপরে দেখো মা বিড়াল আর ছানা বিড়াল। মা বিড়াল দুটো বাচ্চা নিয়ে চলেছে, বাইরে খুব রোদ। মা খুঁজে বের করলো ছায়ার আচ্ছাদন, খুশি হয়ে ছানারা চ্যাটাল নাক ঘষছে মায়ের গায়ে। এখানে আমরা দুটি নতুন শব্দ শিখলাম, আচ্ছাদন এবং চ্যাটাল। আচ্ছাদন শব্দের অর্থ হচ্ছে ছায়ায় ঘেরা এবং চ্যাটাল নাক শব্দের অর্থ কচি কচি নাক। এখানে কিছু যুক্তাক্ষর রয়েছে, যেমন চয়ে চয়ে অর্থাৎ চ যুক্ত চ, চয়ে ছয়ে অর্থাৎ চ যুক্ত ছ, চয়ে জফলা, চ যুক্ত অন্তস্থ চ। এরকম আরও কিছু যুক্তাক্ষরযুক্ত শব্দ শিখে নিই। চচ্চড়ি, আচ্ছা, পাঁচ্চ। এবারে ঝুড়ি থেকে যুক্ত ব্যঞ্জন নিয়ে মিলিয়ে লিখি। ময়কার ড্যাশ ব, এখানে হবে ময়কার চয় ছয়ে ব মৎসব। দন্তস্বয় আকার ড্যাশ, এখানে হবে চয় চয় আকার, দন্তস্বয় আকার চয় চয় আকার সাচ্চা। ড্যাশ লয় আকার, এখানে হবে চয় জফলা আকার চেলা।
এরপর আছে মেলার মাঠে। বজ্রপুরের মেলার সাজসজ্জা দেখে তাক লাগে। শীতের কুজ্ঝটিকা সরিয়ে চারিদিকে জ্বলে ওঠে উজ্জ্বল আলো। ছ্যাঁক ছ্যাঁক করে ভাজা হয় জিলিপি। চারিদিক থেকে আসা জ্ঞাত অজ্ঞাত নানা মানুষের ভিড়ে জমে যায় মেলা। এখানে আমরা যে নতুন শব্দগুলি শিখে নিলাম সেগুলি হলো সাজসজ্জা, অর্থাৎ সুন্দর গোছানো জিনিস। এরপর আছে কুজ্ঝটিকা। কুজ্ঝটিকা শব্দের অর্থ হলো কুয়াশা। উজ্জ্বল, উজ্জ্বল মানে খুব পরিষ্কার। জ্ঞাত অজ্ঞাত, জ্ঞাত মানে জানা, অজ্ঞাত মানে অজানা। এবার যুক্তাক্ষরগুলি ভেঙে দিই। ছয়ে জফলা, ছ যুক্ত অন্তস্থ জ, বর্গের জয় ইয়য়, বর্গের জ যুক্ত ইয়, বর্গের জয়ে ঝয়ে, বর্গের জ যুক্ত ঝ, বর্গের জয়ে বর্গের জয়, বর্গের জ যুক্ত বর্গের জ, বর্গের জয়ে বয়ে, বর্গের জ যুক্ত ব, বর্গের জয়ে র ফলা, বর্গের জ যুক্ত র। এরপরে নিচে আছে বর্গের জ বর্গের জ বয়ে সমান সমান বর্গের জ যুক্ত বর্গের জ যুক্ত ব। এরপর আমরা নতুন কিছু শব্দ শিখে নিই। ছ্যাঁদা, বিজ্ঞান, লজ্জা, জ্বালানি। এবার এখানে ঝুড়ি থেকে অক্ষর নিয়ে মিলিয়ে লিখি। প্রথমটি আছে ইয়ই বর্গের জ, এর আগে এবং পরে ফাঁকা দেওয়া আছে। এখানে হবে অ ইয়ই বর্গের জয় আকার দন্তন্য অজ্ঞান। এরপরে হবে ম বর্গের জয় বর্গের জয় আকার মজ্জা। তারপরে হবে বর্গের জয় বয়ে র জ্বর। চলে এলাম পরের পৃষ্ঠায় ঘাসের নকশা। গাঁগঞ্জে গাছপালা বেশি, মাঠে শতরঞ্জির মতো ঘাসের নকশা, আকাশে মেঘের আনাগোনা, গাছগুলি ঝড়ঝঞ্ঝার লাঞ্ছনা সয়েও ভারী খুশি। এখানে আমরা নতুন ওয়ার্ডগুলোর মানে শিখে নিই। গঞ্জ মানে হচ্ছে ছোট জায়গা, যেমন গ্রাম। শতরঞ্জি মানে হলো আস্তরণ বা চাদর। ঝড় ঝঞ্ঝা মানে বিপদ। লাঞ্ছনা মানে অবহেলা। এবার এখান থেকে দেখে নাও আমরা যে যুক্তাক্ষরগুলি শিখলাম সেগুলো ভেঙে দেখি। ইয়ই চয়ে ইয় যুক্ত চ, ইয়ই ছয় ইয় যুক্ত ছ, ইয়ই বর্গের জয় ইয় যুক্ত বর্গের জ, ইয়ই ঝয় ইয় যুক্ত ঝ। এরকমই কিছু নতুন শব্দ শিখে নিই। বাচ্চা, মঞ্চ, গুঞ্জন, ঝঞ্ঝাট। এবারে নিচের ঘরগুলি পূরণ করি। এখানে দেখো এমনভাবে তোমাদের শব্দগুলি পূরণ করতে হবে যাতে ওপর নিচের সঙ্গেও মিল হয় এবং পাশাপাশিও মিল হয়। মাঝখানের ঘর তোমাদের এমনই একটা শব্দ বসিয়ে নিতে হবে। তাহলে কি হবে? চ ড্যাশ ল ব ড্যাশ দন্তনে আকার। এখানে হবে ইয়ই চয়ে, চ ইয়ই চয়ে ল ব ইয়ই চয়ে দন্তনে আকার বঞ্চনা। পরেরটা আছে ঝ ড্যাশ ট ঝ ড্যাশ। এখানে হবে ইয়ই ঝয়ে আকার, ঝ ইয়ই ঝয়ে আকার ট ঝঞ্ঝাট, ঝ ইয়ই ঝয়ে আকার ঝঞ্ঝা। তারপর হচ্ছে গয়স্যু ড্যাশ দন্তন্য র ড্যাশ দন্তন্য। এখানে হবে ইয়ই বর্গের জয়ে, গয়হস্যু ইয়ই বর্গের জয় দন্তন্য গুঞ্জন, র ইয়ই বর্গের জয় দন্তন্য রঞ্জন।
পরের পাতায় দেখো হাসির নাট্য। নাট্য অভিনেতা মঞ্চে অট্টহাসি হাসছেন, শুনে ছোটদের মুখে ঢ্যাঁফও নেই, সেরা অভিনেতা পাবে ট্রফি, এ নাটক পাঠ্য বইয়ে নেই। নতুন শব্দগুলির মানে জেনে নিই। নাট্য মানে হচ্ছে নাটক, মঞ্চ মানে স্টেজ, অট্টহাসি মানে খুব জোরে জোরে হাসি, ট্যাফো অর্থাৎ কোনো শব্দ, ট্রফি, ট্রফি মানে হচ্ছে পুরস্কার, পাঠ্য, পাঠ্য মানে পড়ার বিষয়। এখান থেকে আমরা যুক্তাক্ষরগুলি দেখে নিই। টয়ে টয়ে ট যুক্ত ট, টয়ে জফলা ট যুক্ত অন্তস্থ জ, ঠয়ে জফলা ঠ যুক্ত অন্তস্থ জ, টয়ে রফলা ট যুক্ত র। এরকমই কিছু নতুন কথা শিখে নিই। ট্যাংরা, ট্রাম, অট্টালিকা, ঠ্যাং। এবারে ঝুড়ি থেকে অক্ষর নিয়ে ফাঁকা ঘর পূরণ করি। দড়ি দিয়ে ঘোড়ায় লা ড্যাশ, কী হবে বলো? লা টয়ে টয়ে হস্যু, লাট্টু। দু নাম্বার, যিনি নাটক লেখেন তিনি ড্যাশ, এখানে হবে টয় জফলা, নাট্যকার। তিন নাম্বার, দূরপাল্লার ড্যাশ করে যাব মধুপুর, এখানে লেখা আছে দন্তন্য একার, এখানে হবে টয়রফলা একার দন্তন্য একার, ট্রেনে। চার নাম্বার, ড্যাশ গাড়িতে ডেকচি হাঁড়ি চাপিয়ে চলেছি বনভোজনে, এখানে হবে ঠেলা, ঠেলা গাড়িতে ডেকচি হাঁড়ি চাপিয়ে চলেছি বনভোজনে। তাহলে আজকের ভিডিওতে আমরা এইটুকুই আলোচনা করলাম। পরের ভিডিওতে এর পরবর্তী পার্ট আমরা আলোচনা করব। তাহলে এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এরকমই ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।